বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, আজকে কথা বলবো যেটা বাংলাদেশের হেলথ সেক্টর প্রমিনেন্ট জায়গা, যে এখানে কেরিয়ার এবং মানুষের জীবন জীবন এবং জীবিকা দুইটাই একটি কম্বিনেশন। বা হেলথ সেক্টরের অনেকগুলো দিক রয়েছে, সেই একটা দিকের অনেকগুলো দিক, যেমন কেউ মেডিকেল ডক্টর হয়, কেউ টেকনোলজি টেকনোলজি সাইডে যায় এবং তাদের কেরিয়ার ওই দিকে হয়। বাংলাদেশের হেলথ সেক্টরের যে টেকনোলজিক্যাল দিক সেই সম্পর্কে পড়াশোনা এবং যাবতীয় যে খুঁটিনাটি বিষয় এবং সেটার কেরিয়ার ডেভেলপমেন্ট কি হতে পারে এবং সবচেয়ে সহজে একজন মিনিমাম লেভেলের একজন ছাত্র অথবা ছাত্রী তাদের যে পড়াশোনার শেষ করে কোন পর্যায়ে শেষ করে তারা এই ধরনের একটি কেরিয়ার বেছে নিতে পারে বাংলাদেশের হেলথ সেক্টরে, সেই সম্পর্কে জানবো। কথা বলবো ইবনে সিনা হসপিটালের কর্মরত এবং সাবেক আইএসটি, চট্টগ্রাম আইএসটি শিক্ষার্থী এবং বর্তমানে পাবলিক হেলথে বিএসসি বিএসসি ইন হেলথ টেকনোলজিতে অধ্যয়নরত মেধাবী ছাত্র জিহাদ হোসেন। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো আমাদের দর্শকদেরকে আমি জানাতে চাচ্ছি যে বাংলাদেশে আপনি জানেন যে বাংলাদেশে একটি হেলথ সেক্টরের একটি বিশাল জায়গা, যেখানে দুইটা দিক আছে। একটা হচ্ছে যে এখানে মানুষ স্বাস্থ্য সেবার জন্য যায়, প্রতিনিয়ত রোগী আসে এবং এটা একটা অসহায় জায়গা। আরেকটা দিক হচ্ছে এখানে ছাত্রছাত্রীদের যারা পড়াশোনা করে তাদের স্কিল ডেভেলপ করে এখানে সহজেই একটি চাকরি পাওয়া এবং এই সেক্টরে ভালো করার একটা জায়গা রয়েছে। তো সব মিলিয়ে আপনার জার্নিটা শুনতে যাচ্ছি। প্রথম হচ্ছে আপনার কেন এই আইএসটিতে পড়াশোনা বা হেলথ টেকনোলজি নিয়ে পড়াশোনা এবং এই প্রসেসটা কিভাবে একজন সাধারণ শিক্ষার্থী সেখানে পৌঁছাইতে পারে?
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ জিহাদ হোসেন, পড়াশোনা করেছি চট্টগ্রাম এসটি থেকে, যেখানে আমি ডিপ্লোমা শেষ করেছি ল্যাবরেটরি মেডিসিন ডিপার্টমেন্ট থেকে। এরপরে আমি বিএসসি ইন হেলথ টেকনোলজিতে ইনস্টিটিউট অফ পাবলিক হেলথে বিএসসিতে অধ্যয়নরত আছি। এখন আমার ইন্টার্নশিপ চলতেছে সোহরাওয়ার্দী মেডিকেলে। পাশাপাশি আমি কর্মরত আছি ইবনে সিনা ডায়াগনস্টিক সেন্টার ধানমন্ডি নয় রেতে, যেখানে আমি মাইক্রোবায়োলজি ডিপার্টমেন্টে কাজ করি। এই ছিল আমার সংক্ষিপ্ত পরিচয়।
আচ্ছা, আমি একটা স্পেসিফিক প্রশ্নে চলে যাই। আপনি বলছেন যে আপনার আপনি প্যাথোলজিতে পড়াশোনা করেছেন, আইএসটিতে প্যাথোলজিতে। আমার প্রথম প্রশ্ন হচ্ছে আইএসটি কি এবং প্যাথোলজিতে মূলত কি করে?
আচ্ছা, এটা আমাদের একটা পুরাতন ইয়ে ছিল যে ভার্সন ছিল প্যারামেডিক্স। তো প্যারামেডিক্সটাকে আসলে আমরা আমরা দুইভাবে চিনি। একটা হচ্ছে ম্যাটস, যেটাকে আমরা মেডিকেল ট্রেনিং অ্যাসিস্ট্যান্ট স্কুল বলি, মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুল বলি, আরেকটা হচ্ছে আমাদের আইএসটি, যেটাকে আমরা ইনস্টিটিউট অফ হেলথ টেকনোলজি বলে থাকি। সেই টেকনোলজি নিয়ে মূলত আজকে আমরা কথা বলবো। আমরা ম্যাথসটাকে আজকে অফ রাখবো। তো সেই ক্ষেত্রে আইএসটির ভিতরে অনেকগুলো আসলে সেকশন আছে বা ডিপার্টমেন্ট বলতে পারি আমরা। তো সেক্ষেত্রে আমাদের একটা ডিপার্টমেন্ট হচ্ছে ল্যাবরেটরি মেডিসিন, তারপরে dental department, pharmacy department, physiotherapy department, radiology and imaging department, physiotherapy department, এরকম করে আমাদের আরও কিছু ডিপার্টমেন্ট রয়েছে, যেখানে হচ্ছে যে আমাদের ডিপ্লোমা আছে, আবার বিএসসি লেভেলও কিছু কোর্স আছে, চালু আছে সরকারিভাবে এবং বেসরকারিভাবে। তো এখানে আমাদের আসলে মূলত অনেকগুলা প্রতিষ্ঠান এখানে গড়ে উঠেছে। সরকারিভাবে আমাদের প্রায় এখন ছাব্বিশটার মতো প্রতিষ্ঠান রয়েছে, যেখানে প্রায় তিন হাজার ছয়শো প্লাস স্টুডেন্ট অধ্যয়ন করতে পারে। এছাড়া আমাদের এর পরবর্তীতে আমাদের গ্রাজুয়েশনের জন্য ল্যাবরেটরি মেডিসিনের সরকারিভাবে আসন আছে, যেমন ঢাকা আইএসটিতে আছে, আবার হচ্ছে যে জনস্বাস্থ্য ইনস্টিটিউটে আমাদের বিএসসির সুযোগ আছে ল্যাবরেটরি মেডিসিন এবং হচ্ছে যে আমাদের ফুড সেফটি ডিপার্টমেন্টে পড়াশোনার সুযোগ আছে। এছাড়া রাজশাহী আইএসটিতেও ল্যাবরেটরি এবং ফিজিওথেরাপিতেও পড়াশোনার সুযোগ আছে। তবে আমি যে কথাটা বলা হয়নি সেটা হচ্ছে ঢাকা আইএসটিতে ল্যাবরেটরি ডিপার্টমেন্টের পাশাপাশি রেডিওলজি এবং ফিজিওথেরাপিতেও অধ্যয়ন করারও সুযোগ রয়েছে।
আচ্ছা, আমার প্রশ্ন ছিল যে আইএসটি এখানে এটা কি, মূলত এখানে কাজ কি?
আচ্ছা, আইএসটিটা হচ্ছে ইনস্টিটিউট অফ হেলথ টেকনোলজি, যেখানে হচ্ছে আমাদের প্যাথোলজিক্যাল আমাদের কাজগুলা মানে শেখানোর জন্য আমাদের একাডেমিক পড়াশোনা করানো হয়, পাশাপাশি আমাদের প্র্যাকটিক্যালও শেখানো হয়। তো মূলত এটা হচ্ছে যে আমাদের টেস্ট রিলেটেড যেসব ফাংশনগুলো আছে, যেমন হচ্ছে আমাদের ল্যাবরেটরিতে আমরা বায়োকেমিস্ট্রির নাম শুনে থাকি, ইমিউনোলজির নাম শুনে থাকি, ব্লাড ব্যাংক, হেমাটোলজি, তারপরে সেরোলজি, আমাদের হচ্ছে হিস্টোপ্যাথোলজি, মাইক্রোবায়োলজি, এইসব ডিপার্টমেন্টগুলো থাকে। এটা হচ্ছে ল্যাবরেটরি ডিপার্টমেন্টের ফাংশন। এছাড়া আমাদের রেডিওলজি যে ডিপার্টমেন্ট আছে, যেখানে আমরা এক্স রে করে থাকি, সিটি স্ক্যান, এমআরআই করে থাকি, ফ্যাট সিটি স্ক্যান করে থাকি, হায়ার লেভেলের টেস্ট যেগুলো, ডিটিপি রেনোগ্রাম করে থাকি, এই জাতীয় টেস্ট থাকে। এছাড়া আমাদের ফিজিওথেরাপি ডিপার্টমেন্ট সম্পর্কে আমরা জানি, যেখানে হচ্ছে আমাদের থেরাপির যেসব ইয়াগুলো থাকে, পেশেন্টগুলো থাকে, সেই পেশেন্টগুলোকে আমরা ডিল করে থাকি। ডেন্টাল ডিপার্টমেন্টে আমরা দাঁত সম্পর্কিত যেসব কাজগুলো, সেগুলা কিছু লিমিটেশন আছে, সেগুলো নিয়ে কাজ করার সুযোগ থাকে। এছাড়া ফার্মেসি ডিপার্টমেন্টে যে বি ক্যাটাগরির যেসব ফার্মাসিস্টগুলো ডিপ্লোমা থেকে যারা পাশ করে তারা বি ক্যাটাগরি ফার্মাসিস্ট হয়ে থাকেন। এছাড়া যারা গ্রাজুয়েশন করে বা বি ফার্ম করে তারা হচ্ছে যে এ ক্যাটাগরি ফার্মাসিস্ট হিসেবে ফার্মাসিস্ট হিসেবে পরিগণিত হয়।
আমি দর্শক যদি সহজভাবে বলতে চাই, অর্থাৎ আমরা যখন কোনো ডাক্তারকে দেখাই, আমরা কোনো একটা হসপিটালে যখন ডাক্তার প্রেসক্রাইব করে সেখানে কিছু টেস্ট লিখে দেয়। সেই টেস্টগুলা যখন আমরা হসপিটালে নিয়ে টাকা জমা দিয়ে আমরা যখন করতে যাই, তখন এর পিছনে যেসব মানুষের শ্রম থাকে, যারা এই টেস্টগুলো মূলত করে দেন, সেই কাজগুলাই আমি যতটুকু বুঝেছি সেই কাজগুলাই ওনারা করেন। এবং সেই কাজগুলাকে অধ্যয়ন যেখানে হয়, শেখানো যেখানে হয়, ট্রেনিং যেখানে নেওয়া হয়, সেখানে সেটাই হচ্ছে আইএসটি বা হেলথ টেকনোলজি যেটা।
হেলথ টেকনোলজি এখানে ভর্তি হওয়ার ক্রাইটেরিয়া কি, অর্থাৎ একজন শিক্ষার্থী কখন সে এখানে ভর্তি হতে পারে এই ধরনের প্রতিষ্ঠান?
আচ্ছা, আমাদের স্টেট মেডিকেল ফ্যাকাল্টির আন্ডারে এখন কোর্সগুলো পরিচালিত হয়ে থাকে। তো সেক্ষেত্রে আমাদের এসএসসি পাশ করার পরে আমাদের এখানে ভর্তির জন্য সে যোগ্য বিবেচিত হয়। এই ক্ষেত্রে মিনিমাম টু পয়েন্ট ফাইভ জিরোর উপরে যারা, তারাই অ্যাপ্লাই করতে পারে। তবে এই টু পয়েন্ট ফাইভ জিরোটা আসলে যথেষ্ট নয়, কম্পিটিটিভ ইয়াতে সরকারি প্রতিষ্ঠানে পড়তে গেলে এটা আসলে যথার্থ নয়। আর এখানে অবশ্যই সায়েন্স ব্যাকগ্রাউন্ড হইতে হবে, সায়েন্স ব্যাকগ্রাউন্ড ছাড়া এখানে আসলে পরীক্ষার জন্য যোগ্য হবেন না। তো সে
আচ্ছা, ভর্তি পরীক্ষা কখন হয় এটা এই সম্পর্কে?
আচ্ছা, আমাদের এসএসসি পরীক্ষার রেজাল্টের কিছুদিন পরেই হচ্ছে যে আমাদের আসলে সার্কুলারটা পাবলিশ হয়। এর কিছুদিন পরে আমাদের পরীক্ষার জন্য ডেট ফিক্সড করা হয় এবং সেখানে হচ্ছে যে সে কেন্দ্র সিলেক্ট করতে পারে, যেমন নোয়াখালীতে কেন্দ্র সিলেক্ট করতে পারবে বা চিটাগংয়ে সিলেক্ট করতে পারবে, ঢাকাতে সিলেক্ট করতে পারবে, যেখানে সে পরীক্ষা দিতে ইচ্ছুক সেখানে সে পরীক্ষা দিতে পারবে এবং হচ্ছে সে পরীক্ষায় অংশগ্রহণ করে তারপরে তার মেরিট অনুযায়ী সে হচ্ছে যে সাবজেক্ট পাবে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আরেকটা হচ্ছে এরপরে যখন সে ভর্তি হলো, একটা স্টুডেন্ট ভর্তি পরীক্ষা দিল, চান্স পেল এবং আইএসটিতে সে পড়াশোনা করলো। দ্বিতীয় বিষয় হচ্ছে সে তার কেরিয়ার, এটাতে কেরিয়ার কোথায় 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 তার জব হইতে পারে?
আচ্ছা, আমাদের জব সেক্টরগুলো হচ্ছে আমাদের মেনলি হসপিটালে, যেমন সেটা হতে পারে আমাদের ডিস্ট্রিক্ট, মানে আমাদের বিভাগীয় যেসব ইয়াগুলো থাকে, মেডিকেল কলেজ, মেডিকেল কলেজ হসপিটালে আমাদের মেডিকেল টেকনোলজিস্ট পোস্ট আছে। এছাড়া হচ্ছে আমাদের ডিস্ট্রিক্ট লেভেলে যেসব সদর হসপিটালগুলো আছে সেখানেও আমাদের পোস্ট আছে। এছাড়া আমাদের উপজেলা হেলথ কমপ্লেক্সগুলোতে পোস্ট আছে। এছাড়া বিভিন্ন রিসার্চ ল্যাবরেটরিতেও আমাদেরকে কিন্তু জবের সুযোগ আছে। এটা হচ্ছে আমাদের সরকারি কথা বললাম। বেসরকারিভাবে সব প্রতিষ্ঠানেই ইনফ্যাক্ট লাইসেন্স করতে গেলেও আমাদের মেডিকেল টেকনোলজিস্টের অবশ্যই রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে করতে হয়। সেক্ষেত্রে বোঝাই যাচ্ছে যে টেকনোলজিস্টের গুরুত্বটা আসলে কোথায়। তো আমাদের এই প্রাইভেট হসপিটালগুলোতে প্যাথোলজিক্যাল যেসব টেস্টগুলো অথবা রেডিওলজিক্যাল যেসব টেস্টগুলো, এগুলোর সাথে ওতপ্রোতভাবে মেডিকেল টেকনোলজিস্টরা জড়িত রয়েছে।
শেষ একটি প্রশ্ন, যেটা হচ্ছে বাংলাদেশে আপনি জানেন যে বাংলাদেশের প্রায় বর্তমানে বেকার সংখ্যা আঠারো পার্সেন্ট প্লাস। এই বেকারত্ব দূর করার জন্য মেডিকেল টেকনোলজিস্ট যারা, এই ফিল্ডটা কিভাবে কাজে লাগতে পারে?
খুব সুন্দর একটি প্রশ্ন করছেন। এটাকে আসলে প্রপারলি যদি ইউটিলাইজ করা যায়, একই দিকে বাংলাদেশের ছেলে মেয়েদের কেরিয়ারকে অনেক বেশি ডেভেলপ করা যায়, পাশাপাশি আমাদের হেলথ সেক্টরটাকে অনন্যভাবে সাজানো যায়। আমাদের সম্মানিত মেডিকেল টেকনোলজিস্ট ফোরামের সম্মানিত সোহেল রানা ভাই একটা ধারণার আইডিয়ার কথা বলেছেন, যে ধারণাটা খুবই সুন্দর একটা ধারণা। উনি উনি কি বলেছেন? উনি বলেছেন যে যে আমাদের সরকারি হসপিটালগুলোকে, যে সেটা উপজেলা হেলথ কমপ্লেক্স হোক অথবা সদর হসপিটাল হোক অথবা আমাদের মেডিকেল কলেজ হসপিটালগুলো হোক, এটাকে যদি আমরা দুই শিফটে রান করতে পারি, মানে প্যাথোলজিক্যাল টেস্টগুলোকে আমরা দুই শিফটে রান করতে পারি, তাহলে পেশেন্টরা অনেক বেশি উপকৃত হবে। কিভাবে সেটা সেটাকে এভাবে ব্যাখ্যা করেছেন উনি, যে উনি বলেছেন যে একটা পেশেন্ট প্রথমে সকালবেলা সে রিসিভ করে বা টোকেন করে সে হচ্ছে যে ডক্টর দেখায়, ডক্টর দেখানোর পরে সে হচ্ছে টেস্ট দিতে যায়। এখন টেস্ট দেওয়ার পরে টেস্ট দিতে দিতে যে পরিমাণ আসলে মানে ওয়ার্কিং টাইম এবং যে পরিমাণ লোকবল সেখানে আছে সেই পরিমাণে সে হচ্ছে একই দিনে সে আসলে রিপোর্টগুলো সাপ্লাই দেওয়া করা প্রোভাইড করা পসিবল না। কিন্তু এটা যদি আসলে দুই শিফটে রান করানো যায়, বিকেল শিফটে রান করানো যায়, তাহলে সেক্ষেত্রে কি হবে যে সে সকালবেলা স্যাম্পল দিল, বিকেলবেলা হচ্ছে সে রিপোর্টটা পেলো, টেস্ট টেস্ট হয়ে গেল, রিপোর্টটা বিকেলবেলা পেয়ে গেল। এবং সে হচ্ছে যে যদি আমাদের রিপোর্টটা যদি বিকেলবেলা দেখাইতে পারে তাহলে একই দিনে সে ডক্টর দেখানো, টেস্ট করানো এবং হচ্ছে রিপোর্ট দেখানো একই দিনে তার পক্ষে সম্ভব হবে। এটা দ্বারা হচ্ছে যে তার আর্থিকভাবে সে মানে ক্ষতিগ্রস্ত থেকে বাঁচবে এবং হচ্ছে তার যে পেরেশানি সেটা আসলে কমে যাবে। এটা একটা মানে একটা চমৎকার আইডিয়া হইতে পারে। আমি সরকারের কাছে আসলে দৃষ্টি আকর্ষণ করবো এই বিষয়টাকে আসলে, এই আইডিয়াটাকে আসলে থিম ধরে কিভাবে এটাকে আসলে মানে প্রপারলি সাজানো যায় সেটাকে আসলে মানে ভাবার একটা জায়গা রয়েছে।
হ্যাঁ, তার মানে আপনি বলতে চাচ্ছেন যে মানে আমাদের শহরগুলাতে এবং প্রত্যেকটা জায়গায় হেলথ সেক্টর খুবই গুরুত্বপূর্ণ বিষয় এবং অনেকগুলো হসপিটাল দেশে রয়েছে বা গড়ে উঠছে দিন দিন। তো সেক্ষেত্রে এখানে অনেক বেশি লোকবল দরকার এবং সহজেই মানুষ চাকরি পেতে পারে। স্টুডেন্টরা ওখান থেকে পড়ে এসে সরাসরি তারা এইসব হসপিটালগুলো, সরকারি বেসরকারি বিভিন্ন hospital, clinic, health sector, test related যে কোনো হসপিটালেরই একটা অবিচ্ছেদ্য অংশই হচ্ছে ল্যাবরেটরি বা টেকনোলজি বিভাগ। তো সেক্ষেত্রে সেখানে সহজেই সে চাকরি পাবে বলে আপনি মনে করেন?
অবশ্যই সে অবশ্যই চাকরি পাবে এবং হচ্ছে যে সে যিনি মালিক পক্ষ থাকবেন তিনি যখন হচ্ছে যে প্রতিষ্ঠানটা করতে যাবেন তখন অবশ্যই মেডিকেল টেকনোলজিস্টের রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে তাকে রেজিস্ট্রেশন আনতে হবে ওই প্রতিষ্ঠানের জন্য। সুতরাং মানে মেডিকেল টেকনোলজিস্টকে বাদ দিয়ে কোনো ডায়াগনস্টিক সেন্টার অথবা আমরা ক্লিনিক বলি অথবা হসপিটাল বলি, এটা আসলে পসিবল না। আর এখানে আপনি বলছেন যে কেরিয়ারের কথা, কেরিয়ার তো অবশ্যই একটা গুরুত্বপূর্ণ বিষয়। এছাড়াও মানুষের ভোগান্তির জন্য যে আমাদের হেলথ সেক্টরের যে ভোগান্তিগুলো সেটা আসলে কেন হয় এটা একটু আমি বলার প্রয়োজন মনে করতেছি। কারণ হচ্ছে কি, আমাদের একজন মানুষের জ্বর আসলে বা কোনো ডিজিজে ভুগলে সে প্রথমত গ্রাম পর্যায়ে যারা মানে রুরাল লেভেলে থাকে তারা আসলে মানে প্রথমেই শহরের দিকে যায় না, তারা গ্রাম পর্যায়ে ডাক্তার ডাক্তারের কাছে বা ফার্মেসিতে যায়, সেখান থেকে সে ওষুধ খায়। হয়তো উনি যদি প্রপারলি ডায়াগনোসিস না করতে পারেন সেক্ষেত্রে সে হচ্ছে যে বিভিন্ন ধরনের ওষুধপাতি দিয়ে দেয়, যেটা দিয়ে হচ্ছে যে আসলে রোগটা তো ভালো হইলই না, বরং হচ্ছে যে উল্টা রিয়েকশন হওয়ার পসিবিলিটি থেকে যায়। এছাড়া গ্রামগঞ্জে কিছু ডায়াগনস্টিক সেন্টার আছে যেখানে হচ্ছে যে আমাদের মেডিকেল টেকনোলজিস্ট নাই, যেখানে টেকনিশিয়ান বা হচ্ছে যে কাজ শিখে কাজ করতেছে, তাদের মাধ্যমে আসলে ভুল রিপোর্টের সংখ্যা মানে অগণিত। এটাকে আসলে মানে ভাষায় বলে প্রকাশ করা যাবে না। এমনও হয় যে মানে টেস্ট না করে রিপোর্ট দেওয়ারও মানে শুধুমাত্র স্যাম্পলটা কালেক্ট করে রিপোর্ট দিয়ে দেওয়ারও মানে খবর পাওয়া যায়, এটা একদমই অ্যাভেলেবেল। এবং হচ্ছে যে গ্রাম পর্যায়ে যারা টেস্ট করে তারা আসলে কতটুকু দক্ষ, কতটুকু যোগ্য সেটা আসলে মানে যারা হচ্ছে যে পেশেন্ট তারা আসলে আইডেন্টিফাই করতে পারেন না। এই ক্ষেত্রে দেখা যায় যে যে রিপোর্টটা দেন ডক্টর কিন্তু সেই রিপোর্ট অনুযায়ী ট্রিটমেন্ট দেন। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে এখানে যদি দক্ষ লোকজনকে যদি না দেওয়া যায় তাহলে রোগ তো ভালো হবেই না, উল্টো সেখানে হচ্ছে যে মানে রোগের পরিমাণ বেড়ে যাবে এবং হচ্ছে যে শেষ পর্যায়ে যখন আমি শহরের দিকে মুভ করব সেখানে গিয়ে দেখা যায় আমার একদম লাস্ট স্টেজে পৌঁছে যাওয়ার একটা সম্ভাবনা থেকে যায়। এই ক্ষেত্রে অবশ্যই যে আমাদের রুরাল লেভেলও মেডিকেল টেকনোলজিস্ট যদি দক্ষ না হয় তাহলে সেই ক্ষেত্রে আমাদের চিকিৎসা খাত থেকে আমরা কখনোই মানে অগ্রগতির দিকে নিয়ে যেতে পারবো না।
আচ্ছা, ধন্যবাদ। আমরা যখন তাকাই যে একটা যে কোনো রোগের চিকিৎসা সঠিক নির্ণয়ের উপর নির্ভর করে, আর রোগ নির্ণয় যারা করেন তারাই হচ্ছেন মেডিকেল টেকনোলজিস্ট। এটার নিখুঁত এবং এটা যত বেশি অ্যাকুরেট হবে, অ্যাকুরেসির উপর নির্ভর করে এই একটি রোগীর সুস্থ হওয়া এবং তার জীবন বিপন্ন হওয়া। তাই বুঝতেই পারছেন যে এটা কতটা গুরুত্বপূর্ণ একটা বিষয় যে আমরা একটা এক্স রে করি, আমরা যখন ব্লাড টেস্ট করি, আমরা যখন বিভিন্ন রোগের যেসব টেস্টগুলো করি, সেই টেস্টগুলোর রেজাল্টের যথার্থতার উপরেই তার চিকিৎসা নির্ভর করে এবং সুচিকিৎসা নির্ভর করে। তো বলতে পারি যে আমাদের এখানে আমাদের যে হেলথ টেকনোলজি সেক্টর আছে সেই সেক্টরটাকে যথাযথভাবে মূল্যায়ন করে এবং যথাযথ প্রক্রিয়ায় এটাকে ডেভেলপ করে তাদেরকে একটা জায়গায় পৌঁছে দেয় এবং আমাদের যে বিশাল একটা ছাত্রছাত্রীদের একটা বিশাল জনসংখ্যা রয়েছে, তারা খুব সহজেই এই মেডিকেল টেকনোলজিস্টের যে কোর্স, যে ডিপ্লোমা কোর্স আছে সেটাতে ভর্তি হয়ে স্কিল ডেভেলপ করে তারা এই সেক্টরে জয়েন করতে পারে। তাদের পরিবার এবং অন্যান্য এবং তাদের নিজেদের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবনকে তারা উন্নতির শিখরে নিয়ে যেতে পারে বলে আমরা মনে করছি। আরেকটা জিনিস জানা ছিল, সেটা হচ্ছে যে এই পড়াশোনা ডিপ্লোমা হেলথ এসএসসির পরে কয় বছর পর্যন্ত কন্টিনিউ করা যাবে, কয় বছরের কোর্স?
আচ্ছা, এটা চার বছরের কোর্স, যেখানে হচ্ছে যে আমাদের সায়েন্সের যেসব সাবজেক্টগুলো আছে ওগুলা থেকে আসলে মূলত অ্যাডমিশন টেস্টে আসে, যেমন ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ইংলিশ, এই এগুলো এই সাবজেক্টগুলো থেকেই মূলত কোশ্চেন আসে। এবং এখানে হচ্ছে এছাড়া আমাদের হচ্ছে যে এসএসসির যে জিপিএটা থাকে সেখানে কিন্তু আমাদের একটা মার্কস থাকে যেটা অ্যাপ্রক্সিমেট আপনার হান্ড্রেড, আর আমাদের যে ভর্তি পরীক্ষায় ওখানে একশো নম্বরের পরীক্ষা হয়ে থাকে। তো একশো নম্বরের ভিতরে ওখানে ক্যালকুলেটিভ আমাদের জিপিএর উপরে একটা মার্কস আসে, আবার আমাদের পরীক্ষার একটা মার্কস আসে, এটা দুইটা মিলে সমন্বয় করে হচ্ছে যে আমাদের ইয়ে করতে হয়।
আচ্ছা, তাহলে চার বছরের কোর্স, চার বছর সাধারণত চার বছর এটা শেষ হয়ে যায় এবং যদি এক্সট্রা সময় প্রতিষ্ঠান অনুযায়ী, প্রতিষ্ঠান ভেদে এটার একটু হয়তো বেশি সময় লাগে বাংলাদেশের যে সেশন জোটের কারণে।
চার বছরের কোর্স।
তো মোটামুটি
প্রতিষ্ঠান ভেদে আসলে এটা মানে হয় না, কারণ হচ্ছে যে আমাদের স্টেট মেডিকেল ফ্যাকাল্টি থেকে একযোগে সারা বাংলাদেশে পরীক্ষা হয়ে থাকে।
ও আচ্ছা,
সুতরাং যদি কোথাও সেশন জট হয় তাহলে সারা বাংলাদেশেই হবে, এমন না যে শুধুমাত্র একটা প্রতিষ্ঠান হবে, এটা আসলে সুযোগ নেই। আমাদের স্টেট মেডিকেল ফ্যাকাল্টি থেকে এখানে এটা নিয়ন্ত্রণ হয়, এই জন্য এটাতে আসলে সেশন জটের সুযোগ নেই।
অর্থাৎ মিন করতেছে যে মানে প্রতিষ্ঠান ভেদে সেশন জটের সুযোগ নেই,
সুযোগ নেই। তাহলে একই সময় সবাই বের হয়, সারা দেশে সবাই একই সময় বের হয়।
একই সময় সবাই এই প্রতিষ্ঠান এই পড়াশোনা মাঝখানে আমাদের আবার ফিল্ড ট্রেনিং এর ব্যবস্থা থাকে, যে যেটা হচ্ছে আমাদের বিভিন্ন হসপিটালগুলোতে করতে হয়, কমপক্ষে দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতাল হইতে হয়, যেখানে সেই ফিল্ড ট্রেনিং এর মাধ্যমে অনেক কিছু জ্ঞান অর্জন করতে পারে।
আচ্ছা আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকেও।